আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। একটি চৌবাচ্চায় দুটি নল দ্বারা পানি প্রবেশ করতে পারে। প্রথম নলটি ৯ ঘন্টায় এবং দ্বিতীয় নলটি ১২ ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করতে পারে। উভয় নল দ্বারা কয়েক ঘন্টা পানি প্রবেশ করার পর প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয়। দ্বিতীয় নলটি পরবর্তী ২ ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করে। চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হয়? প্রথমেই ধরে নিতে হবে, ধরি চৌবাচ্চাটি এক অংশ, সম্পূর্ণ অংশ এক। প্রথম নল দ্বারা ৯ ঘন্টায় পূর্ণ করে এক অংশ, আর ১ ঘন্টায় পূর্ণ করে ১/৯ অংশ। আর দ্বিতীয় নল দ্বারা অনুরূপভাবে ১২ ঘন্টায় পূর্ণ করে এক অংশ, এখানে দেখেন ১২ ঘন্টা দেওয়া আছে, ১২ ঘন্টায় পূর্ণ করে এক অংশ, ১ ঘন্টায় পূর্ণ করে ১/১২ অংশ, আর ২ ঘন্টায়, এখানে দেখুন ২ ঘন্টা চৌবাচ্চাটি পূর্ণ করে, তো ২ ঘন্টায় পূর্ণ করে কত? ১/১২ অংশ গুণ ২ অংশ, তাহলে কি দাঁড়ায় আসে হলো ১/৬ অংশ। তা অবশিষ্ট কত থাকে? অবশিষ্ট অংশ হলো সম্পূর্ণ অংশ যেহেতু ধরা হয়েছে এক, একের থেকে বিয়োগ করে দিতে হবে, ১ বিয়োগ ১/৬ অংশ, অবশিষ্ট থাকে ৫/৬ অংশ। এখন দেখুন উভয় নল দ্বারা, প্রথম নল এবং দ্বিতীয় নল, উভয় নল দ্বারা একত্রে ১ ঘন্টায় পূর্ণ করে কত? ১/৯ অংশ যোগ ১/১২ অংশ, যোগ করার পর কত আসে? ৭/৩৬ অংশ। তো এখন দেখুন ৭/৩৬ অংশ পূর্ণ করে ১ ঘন্টায়, উভয় নল যেহেতু ১ ঘন্টায় এতটা পূর্ণ করে, ৭/৩৬ অংশ পূর্ণ করে ১ ঘন্টায়, আর এক অংশ পূর্ণ করে ৩৬/৭ ঘন্টায়, ভগ্নাংশ যেহেতু এটা উল্টে যাবে, ৫/৬ অংশ পূর্ণ করে অবশিষ্ট অংশ যেটা ৫/৬ অংশ পূর্ণ করে গুণ ৫/৬ অংশ আসে ৩০/৭, কাটাকাটি করলে ৩০/৭ সম্পূর্ণ। তাহলে দেখুন ৩০/৭ এটা হলো উভয় নল দ্বারা পূর্ণ করার অংশ, কিন্তু এটা একত্রে যে কাজটা করে, আর ২ ঘন্টায় পূর্ণ করে, এই যে দেখুন ২ ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করে দ্বিতীয় নল, তাহলে কি দাঁড়ালো? উভয় নল দ্বারা ৩০/৭ অংশ পূর্ণ করে, আর ২ ঘন্টা এক্সট্রা যেটা, সেটা হলো শুধু দ্বিতীয় নল দ্বারা পূর্ণ করে, প্রথম নলটা এই টাইমে বন্ধ হয়ে যায়। তো দেখা যাক সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগবে ৩০/৭ প্লাস ২ ঘন্টা, রেজাল্ট আসবে ৪৪/৭, বাংলা ইট সমাধান করলে দাঁড়ায় ৬ ঘন্টা ২/৭, ৬ ২/৭ ঘন্টা। ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।